আপনি হলেন প্রচন্ড রকম বিচক্ষণ একজন মানুষ এবং কোন পরিস্থিতি বিচার করার ক্ষমতা আপনার মধ্যে কিন্তু সব থেকে বেশি। তবে কিছু কিছু সময় দেখা যায় আপনি একটু বেশি চিন্তাশীল। পরিস্থিতি বিচার করার ক্ষমতা এবং পরিস্থিতি অনুযায়ী চলার মতন ক্ষমতা আপনার মধ্যে কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা যায়। এবং কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের মধ্যে যেটা সব থেকে বেশি থাকে না, এরা কিন্তু ভীষণ রকম কিন্তু বাস্তববাদী মানুষ হয়। কোনো কিছু কুসংস্কারের মধ্যে আবদ্ধ হওয়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু খুব একটা চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। তার মধ্যে কুম্ভ রাশির কুম্ভ লগ্নের মানুষরা যে কোনো কিছুকে কিন্তু সামনে থেকে ফেস করতে চায়, সত্যবাদী হওয়ার জন্য যে কোনো কিছুকে ফেস করার ক্ষমতা এদের মধ্যে কিন্তু ভীষণ রকম থাকে। তবে কিছু কিছু সময় দেখা যায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা একটু কিন্তু নিজেরা একাকী থাকতে একটু বেশি ভালোবাসেন। কিছু কিছু সময় এদের দেখা যায় এরা সাংসারিক মানুষদেরকে নিয়েই বা সংসার বা আপনার সাংসারিক পরিবেশকে নিয়েই থাকতে কিন্তু বেশি ভালোবাসেন। খুব একটা বন্ধুত্ব, সামাজিক গ্যাদারিং বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু খুব যে একটা সামাজিক ক্ষেত্রে মেলামেশা করতে পছন্দ করেন সেটা কিন্তু নয়। তাই বলে আপনি কি একদম সেই অসামাজিক একজন মানুষ তা নয়, কিন্তু নিজের নিজের মতন থাকা, নিজের মতন করে সময় কাটানো, পরিবারকে নিয়েই সময় কাটানো কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মধ্যে সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তো সেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে নিয়েই আজকে আমরা কিন্তু জুলাই দু হাজার চব্বিশের রাশিফল কিন্তু আলোচনা করতে চলে এলাম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এ মাসে রাশিফল ছাড়তে অনেকটা কিন্তু লেট হয়ে গেল। তবুও বলবো এই সময়টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলে দেওয়া প্রয়োজন, কারণ অনেকগুলো ট্রানজিট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে পজিটিভ থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু একটু সাবধান কুম্ভ রাশি লগ্নের মানুষকে কিন্তু থাকার প্রয়োজন রয়েছে। তাহলে চলুন বিন্দু মাত্র সময় দেরি না করে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নক্ষত্র ভিত্তিক আলোচনাও এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের সব থেকে যেটা সব থেকে যেটা যেটা নিয়ে কুম্ভ রাশির মানুষ ভীষণ কষাস থাকেন সেটা হচ্ছে হেলথের জায়গা। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা একদম ইনডিসিপ্লিন লাইফ লিড করতে পছন্দ করেন না। হ্যাঁ, তবে কিছু কিছু মানুষ কি করেন না, ডেফিনেটলি করেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভ রাশি লগ্নের মানুষরা নিজেদের স্বাস্থ্য সচেতন কিন্তু ভীষণ রকম হন। তো সেই রকম কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জুলাই দু হাজার চব্বিশের স্বাস্থ্যের জায়গা বলতে গেলে প্রথম যেটা বলতে হয় সেটা হচ্ছে লগ্নের ওপর কিন্তু এই মুহূর্তে শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় কিন্তু অবস্থান করছে, যে আপনাদের লগ্ন এবং দ্বাদশ ভাবের অধিপতি। দ্বিতীয় কিন্তু রাহুর অবস্থান থাকছে। এই কারণেই কিন্তু আমি কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলবো মুখের ভেতরের অংশ নিয়ে কিন্তু একটু সচেতন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম থাকার চেষ্টা করবেন। মুখের ভেতরে কোনো ইনফেকশন, বারবার করে মধ্যে কিন্তু জিভে কোনো ঘা জাতীয় কিন্তু রোগ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খাবার খেতে গিয়েও জিভে কিন্তু জোরে জোরে কামড় পড়ে যেতে পারে। সেই জায়গাটায় কিন্তু একটু লক্ষ্য কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে দেখুন আপনাদের অষ্টম ভাবের ওপর কিন্তু কেতু অবস্থান করে রয়েছে। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো সংক্রমণ জাতীয় সমস্যা, প্রস্টেট জাতীয় সমস্যা থেকে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন জুলাই দু হাজার চব্বিশে।
এবার দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মুহূর্তে ফোর্থ হাউসের ওপর অবস্থান করছে কে? দেবগুরু বৃহস্পতি। বারো তারিখের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু দশম ভাব এবং তার সঙ্গে আপনাদের তৃতীয় ভাবের অধিপতি মঙ্গল, সেও কিন্তু আপনার ফোর্থ হাউসে প্রবেশ করে একটা কিন্তু রাজযোগ নির্মাণ করবে আপনার ফোর্থ হাউসের উপরে। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা কিন্তু এই মুহূর্তে বহু বহু রোগের হাত থেকে কিন্তু এখন অনেকটা নিষ্কৃতি পেতে পারেন। যারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়ছিলেন, পেটের অতিরিক্ত সমস্যার মধ্যে কিন্তু ভুগছিলেন, নার্ভ রিলেটেড সমস্যার মধ্যে কিন্তু বিভিন্ন রকম ভাবে কষ্ট পাচ্ছিলেন, বা অনেক ক্ষেত্রেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে দেখা যাচ্ছিল বিভিন্ন রকম হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, শীত দ্বারার বিভিন্ন রকম সমস্যায় তারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন। তারা কিন্তু এখন অনেকটা রিলিফ এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। অপারেশন জনিত জায়গায় কিন্তু সাকসেস রেট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জুলাই দু হাজার চব্বিশে অনেকটা পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। এবার আমি একটু প্রবেশ করে যাই আপনাদের ক্ষেত্রে পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায়, কারণ আপনার শরীর স্বাস্থ্যে আর কিছু হওয়ার নেই, যেটুকু বলেছি সেটুকুই কিন্তু হবে। এবার পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গায় কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলবো, এখন কিন্তু গুরুজনের শরীর স্বাস্থ্য, বিশেষত মা সাড়ে সাতি তার পরবর্তী সময় কুম্ভ রাশি লগ্নের মানুষের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বা গুরুজন মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিভিন্ন রকম ভাবে কষ্ট পাতে হচ্ছিল। হয় ঠাকুমা, নয় দিদিমা, নয় কিন্তু আপনার কোনো পিসি, যারা আপনার বাড়িতে অবস্থান করে তাদের শরীর স্বাস্থ্যের জায়গা, মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু বিভিন্নভাবে একটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল। তো এখন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য বা মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই একটা কিন্তু বেটার ফল আপনাদের কিন্তু প্রাপ্ত হতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্যের অনেকটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। পিতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে কম্পারেটিভলি অনেকটা বেটার ফল কিন্তু এখন প্রদান করবে। পিতার যদি স্বাস্থ্যের কোনো অবনতি হয়ে থাকে, পিতার যদি কোনো অপারেশন জনিত জায়গা হয়ে থাকে, সেখানে কিন্তু রিকভারি রেট বা সাকসেস রেট কিন্তু অনেকটা বেশি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কুম্ভ রাশি লগ্নের মানুষের কিন্তু গুরুজনদের ওপর চিন্তা কিন্তু প্রচন্ড রকম বেশি থাকে, সেই জন্যই বললাম জুলাই দু হাজার চব্বিশে গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষকে অনেকটা বেটার ফল কিন্তু অবশ্যই প্রদান করবে। চলে আসি এবার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, এইট হাউসে এই মুহূর্তে কিন্তু কেতু অবস্থান করে আছে। এবার বলবেন এইট হাউস কেন বলছেন? দেখুন, এইট হাউস হলো সেভেন্থ হাউসের কিন্তু হ্যাঁ দ্বিতীয় ভাব, এবং এই মুহূর্তে সেভেন্থ হাউসের লর্ড সেও কিন্তু মোটামুটি সতেরো তারিখ পরবর্তী সময় সে কিন্তু কর্কট রাশিতে অবস্থান করবে। তার মানে একটা হলো সেভেন্থ হাউসের দ্বিতীয় ভাব হচ্ছে অষ্টম ভাব এবং সেভেন্থ হাউসের দ্বাদশ ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। তার মানে এখন কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু খেয়াল অবশ্যই কিন্তু রেখে চলতে হবে। প্রথমত হলো স্পাউসের এখন অ্যাংজাইটি লেভেল অত্যন্ত মাত্রায় বেশি থাকবে। দ্বিতীয়ত সেভেন্থ হাউসের দ্বাদশ ভাবে ষষ্ঠ ভাব, অর্থাৎ সেখানে যখন রবি অবস্থান করছে তাহলে কিন্তু কুম্ভ রাশি লগ্নের স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় হসপিটালাইজেশন কিছু ইস্যু এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু কিছু হঠাৎই সমস্যা এখন কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু কষাস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার ইমপ্রুভমেন্ট দারুণ ঘটতে চলেছে। তার কারণ পঞ্চম ভাবের দ্বাদশ ভাব হচ্ছে আপনাদের ফোর্থ হাউস, এই ফোর্থ হাউসের ওপর এখন কিন্তু মঙ্গল বৃহস্পতির কনজাংশন তৈরি হতে চলেছে জুলাই দু হাজার চব্বিশে।
সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কুম্ভ রাশি লগ্নের মানুষকে বেশ একটা ভালো সেটা কিন্তু অবশ্যই ফল প্রদান করছে। তো পরিবারের সব জায়গা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে ভালো থাকছে, কিন্তু যেটা খেয়াল রাখতে হচ্ছে সেটা হচ্ছে গুরুজন বা যেটা খেয়াল রাখতে হচ্ছে সেটা হচ্ছে স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। তাহলেই আমি বলবো জুলাই দু হাজার চব্বিশ আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল স্বাস্থ্যের জায়গা থেকে নিয়ে আসবে। এবার একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নিই। প্রথমেই যে বলবো ধনিষ্ঠা নক্ষত্রের কথা। দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা প্রচুর প্রচুর থাকবে। তার সঙ্গে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই সময় কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে প্রস্টেট জাতীয় সমস্যা থাকলে একটু সচেতন থাকবেন। আপনার যদি সুগার রিলেটেড কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু সচেতন এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই থাকা উচিত। শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো এখন কিন্তু আপনাদের গুরুজন স্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট অত্যন্ত ভালো হবে, আপনার শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট কিন্তু ভীষণ ভালো থাকছে। তবে স্পাউসের হেলথ নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হবে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাতেও শতভিষা নক্ষত্রের মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রদান করবে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো কিন্তু একটু খাওয়া দাওয়ার ক্ষেত্রে কন্ট্রোল করবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার প্রবণতা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের থাকলেও এই মুহূর্তে কিন্তু আপনাদের যে কোনো ক্ষেত্রে রোগ আইডেন্টিফিকেশনের জায়গা অত্যন্ত ভালো হবে, প্রপারলি ট্রিটমেন্ট আপনারা কিন্তু করাতে পারবেন। গুরুজন স্থানীয় মানুষের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু অত্যন্ত ভালো কুম্ভ রাশির কিন্তু থাকতে চলেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। এবার কুম্ভ রাশি হচ্ছে যে জায়গায় সব থেকে বেশি সিরিয়াস, যে জায়গায় সব থেকে বেশি ডেডিকেটেড কুম্ভ রাশি, সেই কর্মের জায়গা নিয়ে কিন্তু এবার আলোচনা অবশ্যই আমরা কিন্তু করে নেবো। দেখুন এই মুহূর্তে আপনার লগ্নের উপর কিন্তু স্যাটার্ন রেট্রোগ্রেড অবস্থায় কিন্তু অবস্থান করছে এবং এই মুহূর্তে কিন্তু আপনার টেন থাউজেন্ড লট আপনার ফোর থাউজেন্ড ওপর কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ছোটখাটো কিছু কাছে পিঠে কোনো ট্রান্সফার, কর্মের জায়গায় কিন্তু একটু কোনো দূরবর্তী স্থানে যাত্রা বা অতিরিক্ত একটা ট্রাভেলিং এর জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা কিন্তু ঘুরে ফিরে কাজ করেন তাদের দেখবেন অতিরিক্ত পরিমাণে ট্রাভেলিং আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মানুষ কর্মক্ষেত্রের জায়গায় একটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, কারণ দীর্ঘ একটা সময় আপনার উপর কিন্তু ভীষণ রকম চাপ তৈরি হচ্ছিল। দ্বিতীয় রাহু বসে থাকার জন্য কিন্তু কর্মক্ষেত্রে প্রপারলি কমিউনিকেশন বেস আপনার কিন্তু তৈরি হচ্ছিল না, বা নতুন ইন্টারভিউ এর ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু আপনার অনেকটা কমে গেছিল। এবার আপনারা কিন্তু লক্ষ্য করবেন আপনার কিন্তু নতুন চাকরি প্রাপ্তি বা ইন্টারভিউ এর ক্ষেত্রে সাকসেস রেটের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনার কমিউনিকেশন স্কিল কিন্তু অত্যন্ত মাত্রায় ডেভেলপ করছে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনি কোনো ট্রেনিং বা পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য এখন কিন্তু কোনো নতুন কোনো কোর্সের মধ্যে ভর্তি হতে পারেন কর্মক্ষেত্রে, তাতে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে অষ্টমে কেতুর অবস্থান থাকছে, যে কিনা ছোটখাটো ক্ষেত্রে কিন্তু একটু একটু গুপ্ত শত্রুতা কর্মের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। যদিও দেবগুরু বৃহস্পতি সেখানে দৃষ্টি প্রদান করছেন, তবে কিন্তু বলবো একটু লক্ষ্য রাখবেন আর দেখবেন এই সময় কিন্তু যে আপনার সঙ্গে শত্রুতা করবে তাকে কিন্তু আপনি আইডেন্টিফাই অবশ্যই কুম্ভ রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। ব্যাংকিং রিলেটেড সেক্টরে যারা কিন্তু কাজ করছেন, সব থেকে বড় কথা IT বা এমএনসি রিলেটেড কোম্পানিতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট অত্যন্ত মাত্রায় বেশি থাকবে। আর একটা জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট থাকবে যারা বিশেষত শিক্ষকতা প্রফেশনের মধ্যে রয়েছেন, সরকারি ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন বা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে কোনো যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বা চাকরির ক্ষেত্রে তাদের ইমপ্রুভমেন্ট অত্যন্ত মাত্রায় বেশি জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। অনেক ক্ষেত্রেই এখন কিন্তু দেখা যাবে নতুন চাকরি প্রাপ্তি যারা করতে চাইছেন তাদের জন্য ভালো থাকছে। চাকরি পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু জুলাই দু হাজার চব্বিশ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু চাকরির ক্ষেত্রে নতুন ইন্টারভিউ আপনাকে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। চাকরি পরিবর্তন এবং চাকরির ক্ষেত্রে এই মুহূর্তে কোনো প্রমোশন, ছোটখাটো কিন্তু কিছু অর্থপ্রাপ্তি এই সময় হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই সময় চাকরির ক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কিছু ক্ষেত্রে পার্সোনাল ডেভেলপমেন্ট বা আপনার প্রয়োজনে কিন্তু কোম্পানি আপনাকে কোনো ট্রেনিং প্রদান এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারে। নতুন চাকরি প্রাপ্তি করতে সময়টা কিন্তু ভালো। আর শতভিষা নক্ষত্রের মানুষকে বলবো একটা জায়গায় সিরিয়াস থাকুন যারা কিন্তু জবলেস সিচুয়েশনে রয়েছেন। শতভিষা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে জবলেস সিচুয়েশনের মানুষদের জব প্রাপ্তির সম্ভাবনা সব থেকে বেশি কিন্তু জুলাই দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। ভীষণ রকম সিরিয়াস তারা কিন্তু থাকার চেষ্টা করুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো কর্মের ক্ষেত্রে শত্রুতা থাকলেও কর্মের একটা ইমপ্রুভমেন্ট বাড়বে, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে, বসের সঙ্গে সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ জুলাই দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। তবে এই মুহূর্তে কিন্তু আপনারা এখন জবের ক্ষেত্রে কিন্তু কোনো বড় ধরনের ডিসিশন নেবেন না যে জবে কিন্তু এই মুহূর্তে রিজাইন করবেন বা সেখানে কিন্তু কোনো রকম কোনো আর্গুমেন্টস এর মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান হবে। এবার আমরা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে যে জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কোনো রকম কিন্তু দুর্নীতির আশ্রয় নেয় না, কোনো রকম অসৎ পন্থার অবলম্বন করে না, সেই বিজনেসের জায়গায় কিন্তু আমরা অবশ্যই এই মুহূর্তে একটু আলোচনা করে নেবো। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিজনেসের জায়গা বলতে গেলে দেখুন সেভেন থাউজেন্ড লর্ড সিক্স হাউসে অবস্থান করছে। আগেই একটা কথা বললাম, সেভেন সিক্স হাউস হলো সেভেন হাউসের কিন্তু দ্বাদশ ভাব, তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু বিজনেস ক্ষেত্রে এখন একটু সচেতনতা ভীষণ রকম কিন্তু বৃদ্ধি করতে হবে। তার কারণ এই মুহূর্তে আপনার কিন্তু ছোটখাটো কিছু ভুল ডিসিশন, সিলি মিস্টেকের কারণে কিন্তু আপনার কিছু লসেসের পরিমাণ এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির মানুষের কিন্তু বৃদ্ধি পেতে পারে। বা এই মুহূর্তে যদিও আপনি হটকারী ডিসিশন নেন না, কিন্তু এমন কোন অপরচুনিটি আপনার সামনে এলো যেটাতে আপনি চিন্তা ভাবনা না করে একটা কিন্তু হটকারী ডিসিশন বিজনেসের ক্ষেত্রে নিয়ে নিলেন, সেক্ষেত্রে কিন্তু ছোটখাটো কিছু লসেস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। আর একটা জায়গা বলবো, এই মুহূর্তে কিন্তু বিজনেসের ধার দেওয়ার যে জায়গাটা সেটাকে কিন্তু যতটা আপনি কম রাখবেন ততটাই কিন্তু আপনাকে বেটার ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে জুলাই দু হাজার চব্বিশে বিজনেস ক্ষেত্রে প্রদান করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যাদের জন্মছক সাপোর্ট করবে তাদের ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি এই সময় কিন্তু হতে পারে বিজনেস ক্ষেত্রের জায়গায়। দ্বাদশে কিন্তু এই মুহূর্তে আপনাদের কিন্তু এই মুহূর্তে দ্বাদশপতি লগ্নের ওপর কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় বসে আছে শনিদেব, ফোর্থ হাউসের ওপর কিন্তু অবস্থান করছে মঙ্গলের সঙ্গে কিন্তু বৃহস্পতি। তার মানে যারা কিন্তু বিজনেসের ক্ষেত্রে কম্পিটিশন ফেস করতে প্রবলেমে পড়ছিলেন তারা কিন্তু এখন কম্পিটিশন অত্যন্ত ভালোভাবে ফেস করতে পারবেন। নতুন অপরচুনিটি এই সময় কিন্তু আসবে।
কিন্তু নতুন অপরচুনিটিকে কিন্তু পর্যবেক্ষণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই নিয়ে চলা উচিত। আর একটা জায়গা কিন্তু বলে দেবো, যেহেতু ষষ্ঠ ভাবের ওপর কিন্তু সপ্তমপতি অবস্থান করবে, তাহলে খুব প্রয়োজন ছাড়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু এই মুহূর্তে নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে লোন বা ঋণ সেটা কিন্তু প্রাপ্ত করতে যাবেন না, তাতে কিন্তু কিছুটা বেটার ফল আপনাদের ক্ষেত্রে প্রাপ্ত হবে। বলে দিই কিছু কিছু ক্ষেত্রে যেমন যারা কিন্তু ম্যানুফ্যাকচারিং সেক্টরে রয়েছেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যারা কিন্তু বিজনেস করছেন, লোহা সংক্রান্ত জিনিসের যারা বিজনেস করছেন, বিভিন্ন রকম ওয়ার্কশপে যারা কিন্তু কাজ করছেন, বা কিছু কিছু ক্ষেত্রে টেকনোলজিক্যাল সেক্টর নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, বা কিছু কিছু ক্ষেত্রে মানিটারি সেক্টর নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, যারা কোনো ট্যুর সেক্টর নিয়ে কিন্তু বিজনেস করছেন, বা ফুড রিলেটেড বা রেস্টুরেন্ট রিলেটেড যে সেক্টর নিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল বিজনেসের ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার চলুন একটু নক্ষত্র ভিত্তিক আলোচনা করে নেওয়া দরকার। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় খুব একটা কিন্তু তাড়াহুড়ো করে কোনো ডিসিশন আপনারা কিন্তু নেবেন না। কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু লোন প্রাপ্তি যতটা আপনি কম রাখতে পারবেন সেটাই কিন্তু আপনার জন্য ততটাই ভালো ফল প্রদান করবে। যারা কিন্তু এই মুহূর্তে শতভিষা নক্ষত্রের মানুষ আছেন, ছোটখাটো কিছু লসেস থেকে কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। যে কোনো রকম অপরচুনিটিকে খুব ভালো করে বিবেচনা শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু করে নেবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো এই সময়কালের মধ্যে কিন্তু নতুন অপরচুনিটি প্রচুর পরিমাণে আসবে, তবে প্রত্যেকটি অপরচুনিটিকে খুব ভালো করে বিচার বিবেচনা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অবশ্যই করে নেবেন। আর একটা কথা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, যারা পৈতৃক সূত্রের কোনো বিজনেসের মধ্যে আছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল এই সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের সেলফ প্রফেশনের জায়গা নিয়ে কিন্তু আলোচনা করে নেবো, কারণ সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে ভীষণ দক্ষতার সহিত কিন্তু কাজ করেন বা রেপুটেশনকে বজায় রেখে কাজ করতে কিন্তু ভালোবাসেন। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ দশ রকম কথা বলতে ভালোবাসেন না, এক কথাই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের একশো কথার সমান। সেলফ প্রফেশনে যারা বিশেষত কনসালটেন্ট প্রফেশনের মধ্যে আছেন, যেমন অ্যাস্ট্রোলজার যাদের প্রমিস করতে হয়, যারা কিন্তু ডক্টর রয়েছেন যাদেরকে প্রমিস করতে হয়, যারা বিভিন্ন রকম ধরুন ওকালতি প্রফেশনের মধ্যে লয়ার রয়েছেন তাদেরকে প্রমিস করতে হয়, একটা টাইম বাউন্ড দিতে হয়, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অত্যন্ত ভালো হতো। বা অ্যাজ পলিটিশিয়ান যারা কুম্ভ রাশির লগ্নের মানুষ রয়েছেন, কারণ বহু পলিটিশিয়ান রয়েছেন কুম্ভ রাশির মানুষের যারা কিন্তু তাদের প্রফেশনের ক্ষেত্রে ভীষণ রকম সিরিয়াস, তাদের জন্য বলবো এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজের পরিমাণ কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি হবে। তবে অপোজিট দিক থেকে কিন্তু শত্রুও বৃদ্ধি হবে, তার কারণ অষ্টমে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, মানে সপ্তম ভাবে দ্বিতীয় ভাব, এই দ্বিতীয় ভাবে কেতু কিন্তু অবস্থান করে রয়েছে, যে শত্রুতার পরিমাণ কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে বৃদ্ধি করবে, বিশেষত যারা কিন্তু কনসালটেন্ট রিলেটেড প্রফেশনের মধ্যে আছেন। হয়তো আপনার একটা সুন্দর ভাবমূর্তি দেখে আপনার শত্রুর কিন্তু একটু গা জ্বালা হওয়ার কারণ অবশ্যই এই সময়ের মধ্যে তৈরি হবে। তবে আপনার কাজের পরিমাণ বৃদ্ধি হবে, কারণ ফোর্থ হাউসে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের কনজাংশন থাকছে, দ্বিতীয় রাহু, কাজের পরিমাণ বৃদ্ধি হবে, সেখান থেকে ফাইন্যান্সিয়াল গেন আপনারা কিন্তু অবশ্যই করতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না।
যারা বিশেষত কিন্তু একটুখানি ওই বলবো যারা কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, যেমন নাচ গান বাজনা এরকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো ষষ্ঠভাবে কিন্তু শুক্রের অবস্থান সাত তারিখের পরবর্তী সময় কিন্তু থাকবে। তাহলে এখন কিন্তু আপনারা যারা বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা একটু ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করবেন। কাজের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম কিছু করার চিন্তা ভাবনা করুন, কাজের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম চিন্তা ভাবনা, মানে অন্যদের থেকে একটু নিজেকে কিন্তু অন্যরকম ভাবে কাজ করার চেষ্টা করুন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। কারণ এই মুহূর্তে আপনাকে কিন্তু একটু ক্রিয়েটিভিটির জায়গাকে বাড়াতে হবে, চিন্তা ভাবনার জায়গাকে বাড়িয়ে একটু কিন্তু ক্রিয়েটিভ জায়গাকে বৃদ্ধি করলে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার একটু পড়াশোনার জায়গা বলে দিই। দেখুন, পড়াশোনার জায়গা কিন্তু প্রথমেই বলবো বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে সাড়ে সাতির সময়টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চাদের কিন্তু ভীষণ রকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছিল। কনসেন্ট্রেট লেভেল বাচ্চাদের মধ্যে থাকছিল না, যতটা পড়ছিল মনে রাখতে পারছিল না, বা পড়তে বসলে অন্যরকম চিন্তা ভাবনা তাদের মধ্যে বেশি কাজ করছিল এবং পরীক্ষার খাতার গিয়ে কার রিফ্লেকশন কিন্তু তারা নিয়ে আসতে পারছিল না। এখন কিন্তু মোটামুটি বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার একটা ইমপ্রুভমেন্ট কুম্ভ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু ভীষণ ভালো থাকবে। যারা কিন্তু এখন বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো পরীক্ষা থাকলে পরীক্ষার ক্ষেত্রে যদি আপনার কোনো অ্যাডমিশন থেকে থাকে, কারণ এখন প্রত্যেকটি কলেজে অ্যাডমিশন চলছে, এই অ্যাডমিশনের ক্ষেত্রে বা যারা কিন্তু কোনো সাবজেক্ট চুজ করতে গিয়ে বারবার কনফিউশনের মধ্যে পড়ছিলেন তারা কিন্তু একটা সঠিক সাবজেক্ট এই সময়ের মধ্যে চুজ করে ভালো একটা অ্যাডমিশন তারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। এবং বাবা মায়ের সঙ্গে এখন সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু তাদের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। হাই যারা বিশেষত কিন্তু হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু বিশেষত যারা কিন্তু মেডিকেল সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং প্রফেশন এইরকম কোনো প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো। পিএইচডি লেভেলের ক্ষেত্রে কিন্তু কিছু কনফিউশন ক্রিয়েট হতে পারে, হয়তো প্রজেক্ট বা থিসিসের ক্ষেত্রে কতটা কি করবেন সেখানে কিন্তু একটুখানি আপনার কনফিউশন সেটা কিন্তু বেশি পরিমাণে কাজ করতে পারে এবং অন্যদের থেকে সাহায্যের পরিমাণ একটু কম আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হতে পারে। এটা কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে থাকার একটা সম্ভাবনা জুলাই দু হাজার চব্বিশে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে থাকতে চলেছে, একটু দেখে নেওয়া চলার চেষ্টা করবেন। এবার একটু অর্থনৈতিক প্রাপ্তির কথা কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলে দিই। দেখুন, প্রথমেই যে প্রাপ্তির কথা কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলবো, বিশেষত মাতৃস্থানীয় বা মায়ের দিকের যদি কোনো কিছুতে প্রাপ্তি হওয়ার থাকে সেখানে কিন্তু কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, বিশেষত কিন্তু ফাইন্যান্সিয়াল প্রাপ্তি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মায়ের বা মামার বাড়ির সূত্রের কোনো প্রপার্টি থেকে থাকলে সেখানে কিছু বিক্রি বাট্টা করতে থাকলে সেরকম জায়গা থেকে কিছু প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। দ্বিতীয়ত যেখান থেকে কিন্তু প্রাপ্তি হওয়ার জায়গা থাকবে, যারা কিন্তু বিশেষত অনলাইন ভিত্তিক কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, কোনো মিউচুয়াল ফান্ড বলুন, কোনো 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 ট্রেডিং বলুন, কোনো শেয়ারে ইনভেস্টমেন্ট বলুন, সেখানে কিন্তু কিছু প্রফিটের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে অষ্টমে কেতু, নিজের জন্মছক না জেনে কিন্তু সেখানে অনেক বড় ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু করার চেষ্টা করবেন না। দ্বিতীয়ত এখন কিন্তু কোনো প্রপার্টি রিলেটেড জায়গায় বিক্রির সম্ভাবনা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকতে চলেছে। তবে যেতে যেতে একটাই কথা বলবো, অষ্টমে কেতু অবস্থান করছে, অনেক ক্ষেত্রে কিন্তু মোবাইলে কোনো ধরনের কোনো লিঙ্কে প্রেস করা বা কোনো ধরনের কোনো গ্যামলিং এর ক্ষেত্রে কিন্তু কোনো ইনস্টল করার ক্ষেত্রে একটু সচেতন কুম্ভ রাশি লগ্নের মানুষ থাকার চেষ্টা করবেন, নাহলে ফাইন্যান্সিয়াল কিছু লস সেই রকম জায়গা থেকে হতে পারে, সেটা একটু লক্ষ্য রেখে চলবেন। এবার একটু চলে আসি আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায়। তো প্রথমেই দেখুন একটা কথা বলে দিলাম শুরুতেই যে সপ্তম ভাবে কি অধিপতি এখন ষষ্ঠ ভাবে বসে আছে, তাহলে এখন কিন্তু স্পাউসের যেমন হেলথের জায়গায় নজর রাখতে হবে, স্পাউসের সঙ্গে সম্পর্কও কিন্তু আপনাকে একটু নজর রেখে চলতে হবে, কারণ স্পাউসের সঙ্গে এখন কিন্তু মতবিরোধ তৈরি হওয়ার জায়গা তৈরি হতে পারে, বা আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু একটুখানি ডিফারেন্ট জায়গা কিন্তু তৈরি হতে পারে। হয়তো উনি একরকম বলছেন, আপনি একরকম বলছেন, দুজনেই ঠিক বলছেন, কিন্তু দুজনের কথা কিন্তু বোঝার মতো নয়, পারস্পরিক কিন্তু অবস্থানে থাকবেন না। এই জন্য বললাম একটু সচেতন সেখানে কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য কিন্তু পারিবারিক ক্ষেত্রে একটা শান্তি বা সাংসারিক ক্ষেত্রে কিন্তু একটা শান্তি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। যেহেতু কিন্তু ফোর্থ হাউসে এই মুহূর্তে মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন থাকছে, দূরবর্তী স্থানে কাজে কিছু যাত্রা এখন কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারেন পরিবারকে নিয়ে। আর কিছু একটা জায়গা বলে দিই, যেমন কিন্তু পারিবারিক ক্ষেত্রে এখন কিন্তু শুভ কোনো অনুষ্ঠান ঘটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের পারিবারিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবার কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে রিলেশনশিপের জায়গায় চলে আসে। দেখুন রিলেশনশিপ নিয়ে কিন্তু কুম্ভ রাশির অ্যাজ সাচ কোনো অসুবিধার জায়গা এই মুহূর্তে নেই, বিবাহের জায়গাও কিন্তু এই মুহূর্তে খুব একটা বেশি থাকছে না। তবে এই মুহূর্তে নতুন রিলেশনশিপে যাওয়ার আগে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু একটু চিন্তা ভাবনা করে যাওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা লাস্টলি যেতে যেতে বলে দেবো, সেটা হচ্ছে কুম্ভ রাশির কিন্তু এই মুহূর্তে পুরনো কোনো রিলেশন কামব্যাক করে এসে একটু কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।